সারা দেশের সাথে একযোগে আজ যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা শুরু হয়েছে। তবে এবছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। যশোর শিক্ষা বোর্ডে এবারে পরীক্ষার্থী ১,১৬,৩১৭ জন। গত বছর পরীক্ষার্থী ছিল ১,২৪,৬৬২ জন। অংশগ্রহণ করেছিল ১,২৪,৬৬২ জন। গত বছরের তুলনায় এবছর ৬,১৯৪ জন পরীক্ষার্থী কমেছে। ২০২৫ সালের এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রী রয়েছে ৫৮,৪৭২ জন এবং ছাত্র ৫৭,৮৫৪ জন। যশোর শিক্ষা বোর্ডের অধীনে খুলনা বিভাগের ১০ জেলায় ২৪০টি কেন্দ্রে অংশ নিচ্ছে ৫৭৫ কলেজের শিক্ষার্থীরা। এছাড়া বিশেষ চাহিদা সম্পন্ন ১৩৪ জন পরীক্ষার্থী অতিরিক্ত সময় পাচ্ছে। ১৩৪ জনের মধ্যে ১৪ জন পরীক্ষার্থী শ্রুতি লেখকের মাধ্যমে অতিরিক্ত ২০ মিনিট এবং ১২০ জন অতিরিক্ত ৩০ মিনিট সময় পাচ্ছে। এই শিক্ষা বোর্ডের অধীনে ১৭৮ সদস্য বিশিষ্ট ভিজিলেন্স টিম কাজ করছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। Desk report, Dainik Kalyan.